আপনি কি জানেন প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বেড়ে যায়? গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? রক্তদানের পর সেই রক্ত তৈরি হতে কতদিন সময় লাগে? কোন তেল মালিশ করলে বয়স্ক পুরুষেরও যৌবন শক্তি তিন গুণ বৃদ্ধি পায়? এমনই সব আরও গুরুত্বপূর্ণ জানা অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না কেটে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Nepal, B Maldives, C Bhutan, নাকি ডি জাপান? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মালদ্বীপ। বায়ুমণ্ডল না থাকলে আকাশের রং কেমন হতো? Option A Lal, B সবুজ, সি কালো, নাকি ডি গোলাপি? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি কালো। ভারতবর্ষে ইন্টারনেট চালু হয় কত সালে? অপশন এ উনিশশো বারো সালে, বি উনিশশো আঠারো সালে, সি উনিশশো পঁচানব্বই সালে, নাকি ডি উনিশশো এগারো সালে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি উনিশশো পঁচানব্বই সালে। কোন দেশের মানুষেরা কুকুরের দুধ খায়? Option A Bharat, B মনো, সি নেপাল, নাকি ডি ভুটান? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি মনো। কোন দেশে বাঁদর হোটেলে ওয়েটারের কাজ করে? Option A Japan, B Brazil, C Germany, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জাপান। রোজ খালি পেটে চ্যবনপ্রাশ খেলে কি হয়? অপশন এ ব্লাড সুগার কমে, বি মেদ কমে, সি হজম ভালো হয়, নাকি ডি ডায়াবেটিস কমে?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, হজম ভালো হয়। রক্তদানের পর সেই রক্ত আবার পুনরায় তৈরি হতে কতদিন সময় লাগে? অপশন এ চব্বিশ ঘন্টা, বি এক সপ্তাহ, সি পনেরো দিন, নাকি ডি আটচল্লিশ ঘন্টা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আটচল্লিশ ঘন্টা। কি দিয়ে চা খেলে অ্যাসিডিটি হয় না? অপশন এ কাঁচা হলুদ, বি মৌরি, সি লবঙ্গ, নাকি ডি আদা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আদা। সোনা কোন রঙের আলো সবচেয়ে বেশি শোষণ করে? অপশন এ নীল, বি হলুদ, সি লাল, নাকি ডি কালো? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কালো। রক্তের গ্রুপ কত সালে আবিষ্কার হয়েছিল? অপশন এ উনিশশো এক সালে, বি উনিশশো দশ সালে, সি উনিশশো পাঁচ সালে, নাকি ডি উনিশশো একুশ সালে? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উনিশশো এক সালে। কোন সাপ পাখির মতো বাসা তৈরি করে? অপশন এ চন্দ্রবড়া, B king cobra, C গক্র, নাকি ডি দারাস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কিং কোবরা। প্রতিদিন ডিম খেলে কোন জিনিস দ্রুত বাড়ে? অপশন এ শ্রবণ শক্তি, বি স্মৃতিশক্তি, সি দৃষ্টিশক্তি, নাকি ডি উচ্চতা? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি দৃষ্টিশক্তি।
কোন ফল নিয়মিত খেলে কিডনিতে পাথর হয় না? অপশন এ খেজুর, বি বেল, সি নাশপাতি, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ খেজুর। গলায় মাছের কাঁটা ফুটলে কি খেলে নেমে যায়? অপশন এ লবণ জল, বি ভিনেগার, সি টক দই, নাকি ডি লেবু রস? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি লেবু রস। কোন দেশের রাষ্ট্রীয় পাখি কাক? Option A Pakistan, B Bhutan, C Iraq, নাকি ডি নেপাল? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ভুটান। কোন প্রাণীর বিষ ক্যান্সার রোগের কোষকে ধ্বংস করতে পারে? অপশন এ কাঁকড়া, বি মাকড়সা, সি মৌমাছি, নাকি ডি বিচ্ছু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি মৌমাছি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি গরু আছে? Option A Pakistan, B Nepal, C Bangladesh, নাকি ডি ভারত? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ভারত। কোন সবজি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ টমেটো, বি পেঁয়াজ, সি রসুন, নাকি ডি মিষ্টি আলু? সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ টমেটো। কোন তেল মালিশ করলে বয়স্ক পুরুষেরও যৌবন শক্তি তিন গুণ বৃদ্ধি পায়? অপশন এ কালোজিরা তেল, বি নিম তেল, সি অলিভ অয়েল, নাকি ডি সরিষার তেল?
সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি, সরিষার তেল। কোন ফল খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত কমে? অপশন এ পেয়ারা, বি আনারস, সি আপেল, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আঙ্গুর।